আসসালামু আলাইকুম। আমাদের সমাজের মধ্যে সালাম দেওয়ার একটা ভুল রীতি প্রচলিত আছে। আপনি এটা হয়তো দেখে থাকবেন যে বিভিন্ন সভা সমাবেশ, বক্তৃতা, সেমিনার, মজলিস, মাহফিল ইত্যাদি জায়গার মধ্যে বক্তাগণ মাইকের সামনে দাঁড়িয়ে সর্বপ্রথম শ্রোতাদের সাথে বিভিন্ন ধরনের ভূমিকা স্বরূপ কথাবার্তা বলেন, বিভিন্ন বন্দনার অবতারণা করেন, এরপর বলেন শ্রদ্ধেয় সভাপতি সাহেব, মাননীয় পরিচালক, অমুক তমুক, এই ধরনের বিভিন্ন ধরনের উপাধি লাগান, বলেন ইসলাম প্রিয় তৌহিদি জনতা সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দীর্ঘক্ষণ কথাবার্তা বলার পরে এই যে যে সালামটা যে দেওয়া হয়, আসলে এটা হচ্ছে সালাম দেওয়ার একটা ভুল রীতি। আপনি যদি ইসলামী আদাব শিষ্টাচারগুলো দেখেন তাহলে সেই জায়গার মধ্যে ইসলামী শিষ্টাচার হচ্ছে এটা যে আপনি যখন প্রথমেই সাক্ষাৎ যখন হবে, সাক্ষাৎ হওয়া মাত্রই আপনাকে ইসলাম শিক্ষা দিচ্ছে যে তুমি তাকে সালাম দাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তুমি তাকে সালাম দিয়ে দাও সাক্ষাতের সাথে সাথেই। তাহলে এই ক্ষেত্রে যারা বিভিন্ন বক্তারা আছে, সভা সমাবেশ সেমিনার যারা করে থাকে, তাদের দায়িত্ব হচ্ছে স্টেজের মধ্যে উঠে গিয়ে মাইকের সামনে দাঁড়িয়ে সর্বপ্রথম সকলকে সালাম দেওয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপর তারা আলোচনা যেটা আছে সেটাকে শুরু করা। তাছাড়া আপনি যদি এই সম্পর্কে দেখেন, তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস আছে, আসসালামু ক্বাবলাল কালাম। যদিও হাদিসটা মুনকার, অনেকে এটাকে মৌজু হাদিস বলে আখ্যায়িত করেছেন, মানে সালামটা হবে কথা বলার পূর্বে। তো যাই হোক, এটা ছাড়াও আমরা যখন আবার অনেকে মোবাইল যখন রিসিভ করি, তখন আমরা রিসিভ করার পর আমরা এইভাবে বলি হ্যালো আসসালামু আলাইকুম। আগে হ্যালো শব্দটা বলি, এরপর আসসালামু আলাইকুম বলি। আপনি যদি ইসলামী ওয়েব ফতোয়া এই সমস্ত যদি ঘাটাঘাটি করেন তাহলে সেই জায়গার মধ্যে লেখা আছে যে আপনি প্রথমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলবেন, এরপর হ্যালো বলে আপনার কথাটা শুরু করবেন, আসসালামু আলাইকুম, হ্যালো কে বলছেন, এভাবে আপনি আপনার কথাটা শুরু করতে পারেন। যদি আমরা এইভাবে যদি শুরু করি তাহলে এটা হবে সালাম দেওয়ার সঠিক পদ্ধতি। তাহলে আল্লাহ তাআলা আমাদের সকলকে যে যেটা সালামের সঠিক পদ্ধতি আছে সেই পদ্ধতি অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।